এবারে রমজানটা কোথা থেকে এলো আর কিভাবে চলে গেল বা চলে যাচ্ছে টেরও পেলাম না। রমজানে খুব একটা বেশি কাজ রাখি না, কারণ আমি চেষ্টা করি এই রমজান মাসে যতটুকু নিবেদিত থাকা যায়, তারপরও কাজ তো করা লাগবেই। তো এর ফাঁকে ফাঁকে বিভিন্ন জায়গাতে দাওয়াত ছিল, সেসব জায়গাতে কোনোখানে গিয়েছি, কোনোখানে যাইনি। যেগুলোতে মনে হয়েছে যাওয়া খুবই দরকার সেখানে গিয়েছি। তো এরকম একটা দাওয়াত ছিল মেফেয়ার ভেন্যুতে, যেখানে হিলসাইড ট্রাভেল থেকে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, গিয়েছিলাম। খুব ভালো লেগেছে। এখানে ইসলামিক কিছু বক্তা ছিলেন, তাদের কথা শুনেছি, ভালো লাগে ইসলামিক কথাবার্তা শুনতে ভালো লাগে। আবার ইফতার সেই ট্রেডিশনাল ইফতারি, ভাজি পোড়া, লাচ্ছি, লেবু শরবত। আবার মজার ব্যাপার ছিল হিলসাইড ট্রাভেল থেকে একটা লটারির ব্যবস্থা হয়েছিল, তো সেখানে ছোটোখাটো একটা মানে গিফটও জিতে গিয়েছিলাম। তো এটাই মজা লাগে যখন কোনো কিছু ছোটো হোক বড় হোক ডাজন্ট রিয়েলি ম্যাটার, পাওয়াটাই হচ্ছে বড় কথা, তাই না? লটারিতে যদি কোনো কিছু জিতে চান, এটাই হচ্ছে সবচেয়ে বেশি মজার ব্যাপার। এই যে আমাদের হিলসাইড ট্রাভেলসের যিনি ওনার হেলাল ভাই, তিনি সবাইকে উপহার তুলে দিচ্ছিলেন। এরপরে আমরা গিয়েছিলাম, এই যে ভদ্রমহিলাকে দেখছেন মাথায় ঘোমটাতে নতুন বউয়ের সাজে যিনি আছেন, বাট খুবই ইনোসেন্ট, খুবই কিউট, খুবই ভালো লাগছিলো দেখে। ফারজানা আপুর ইনভিটেশনে আমরা গিয়েছিলাম আয়ান গ্রিলসের রেস্টুরেন্টে। তো সেখানে গিয়েও ইফতার একসাথে করলাম কাছের মানুষ, প্রিয় মানুষদের সাথে। আর ফারজানা আপুকে অনেক অনেক thanks যে এত কিছু এত মনে করে এত ভালোবাসা দেওয়ার জন্য, আর মানে দাওয়াত দেওয়ার জন্য আসলে। তো এই যে মমিনা ভাবি চা ঢেলে দিচ্ছিলো ইফতারের পরে, চাটা তো কিন্তু খুব ম্যান্ডেটরি, তাই না? ইফতারে কিন্তু চা না হলেই কিন্তু না। এটা তো আমি জাস্ট ওয়েট করি কখন রোজাটা ভাঙবো আর চা খাবো। এই যে আমরা সবাই বসে চা খাচ্ছিলাম, আমি, সারা আপু, মমিনা আপু, মানে আমরা তিনজন একসাথে হলে না আমাদের আড্ডাটা ভীষণ জমে আর কি। এক কাপ চায়ের সাথে আড্ডা। আর আমি একটু পান খেতেও পছন্দ করি, স্পেশাল রিচ ফুড খাওয়ার পরে। এই যে রোজা শেষ হয়ে যাচ্ছে, আমি কিন্তু এই যে বসে এডিট করছি আমার কাজের ফাঁকে ফাঁকে ব্রেকে, যেহেতু কোনো লাঞ্চ নাই তাই সময়টা কাজে লাগাচ্ছি ভয়েস ওভার দিয়ে এডিট করে। আর একদিন দুদিন পরেই ঈদ চলে আসবে ইনশাল্লাহ, দুদিন পরে না, আমাদের এখানে আর একদিন পরে আর কিছু ঘন্টা পরে হয়তো ডিক্লেয়ার হয়ে যাবে ঈদ ততক্ষণে। আর এখানে ফারজানা আপু সবাইকে thank you দিচ্ছিল যারা যারা এসেছে প্রোগ্রামে। ফারজানা আপুর এখান থেকে শেষ করে চলে গিয়েছিলাম আমরা বোবা ড্রিঙ্কস খেতে। বোবা ড্রিঙ্কস আমার খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। সো আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটের বোবা ব্লাস্টে। ওদের বোবাটাই সবচেয়ে বেশি মজা লাগে অন্য অন্য কোনোখানের চেয়ে।
Like I knew this was about and I texted him saying, so now you how you think.
তো যাই হোক, এভাবে বোবা ব্লাস্টে একটু সময় কাটিয়ে বাচ্চাদের সাথে চলে গিয়েছিলাম বাসায়।
Like that's the end side guy.
এভাবেই দিন শেষ হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
He has his phone, like he could have done many things.
এভাবে দেখতে দেখতে রমজানটাও শেষ হয়ে গেল।
So he was like, what are you talking about?
সবাই ভালো থাকবেন, যেন আল্লাহ রমজানের এই যে আমাদের একটা মাসের সিয়াম সাধনা আমরা করেছি সেটা যেন আমরা রক্ষা করতে পারি বাকি সময় জুড়ে, বাকি বছর জুড়ে।
Oh, are you talking about Serena? The fuck? Yeah. And he was like, yeah, but I don't want to cause you anxiety, this, that. That's gonna make you cause more anxiety, you know what I mean?
সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
The fact that you went to club and you don't tell me and you lie to me.
Exactly.
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন,
And then I know, but
Stupid.
নিরাপদে থাকবেন, আর ভালোবাসার মানুষকে অনেক অনেক ভালো রাখবেন।
like I'm okay with him going to a club or like, you know, they could just be friends, but like.